রাজ্য জুড়ে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গেছে SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, অর্থাৎ ভোটার তালিকায় নিরবিচ্ছিন্ন নিবিড় সংশোধন। আর SIR শুরু হতেই কিন্তু তপ্ত একেবারে রাজ্য রাজনীতি। তার মধ্যেই কিন্তু SIR যারা করবেন বিএলওরা একেবারে গ্রাউন্ড লেভেলে নেমে কাজ করবেন, তাদের উপর চাপ কিন্তু আছে প্রবল। তবে নির্বাচন কমিশন বারবার সতর্ক করে দিয়েছে বিএলওদের, কোন রকম ভুল ভ্রান্তি হলে কড়া অ্যাকশন নেওয়া হবে, আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে। তার মধ্যেই কিন্তু বিএলওদের কার্যত মাথায় আকাশ ভেঙে পড়ল। SIR এর মাঝি 52 জন বিএলও গ্রেপ্তার, জামিন পেলেন না বিএলওরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শাস্তির মুখে বিএলওরা। বিএলওদের বিরুদ্ধে কড়া অ্যাকশন নিয়েছে নির্বাচন কমিশন। তার মধ্যেই কিন্তু রাজ্যে শয়ে শয়ে বিএলও চাকরি থেকে সাসপেন্ড হতে চলেছেন। আজই কিন্তু চরম পদক্ষেপ নেবে নির্বাচন কমিশন। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিএলওদের এবার সরাসরি একেবারে লাস্ট ওয়ার্নিং। রাজ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হওয়ার মুখেই কিন্তু বুথ লেভেল অফিসারদের উদ্দেশ্যে কড়া সতর্ক বার্তা দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি হুঁশিয়ারি দেন, যদি বিএলওরা কোনো দাদা দিদির কথা মতো চলেন তাহলে তাদের পরিণতি সেই বিহারের বিএলওদের মতোই হবে, তাদেরও জেলে যেতে হবে। শুভেন্দু অধিকারী এদিন সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেন, 52 জন বিএলও তিহারের জেলে রয়েছেন, এটা মাথায় রাখবেন। তৃণমূলের কথা, বিজেপির কথা শুনবেন না, কেবল নির্বাচন কমিশনের কথাই শুনবেন। বিহারের 52 জন বিএলও কিন্তু এখনো জামিন পাননি, আপনাদেরও কিন্তু জেল খাটতে হবে কোনো রাজনৈতিক নেতাদের কথা শুনলে। বিরোধী দলনেতা আরো হুমকি দেন যে জেলে যাওয়ার জন্য তথ্য নথি আমরা জোগাড় করে দেব। তিনি অভিযোগের সুরে বলেন, আজকেও আমি পোস্ট করেছি ফলতাতে তৃণমূলের পঞ্চায়েত সদস্য দিব্যেন্দু সর্দারকে বিএলও করেছে। তিনি স্পষ্ট করেন, বিএলওরা কোনো দল, কোনো দাদা দিদির কথা শুনবেন না, না হলে আপনাদের পরিণতিও বিহারের বিএলওদের মতোই হবে। শুভেন্দুর দাবি, পুলিশ যদি তাদের গ্রেপ্তার না করে তবে সর্বভারতীয় দল হিসাবে তারা এমন জায়গায় যাবে যেখানে পুলিশ বাধ্য হবে পদক্ষেপ নিতে। সিইওর সতর্ক বার্তা সত্ত্বেও চাপ। উল্লেখ্য, বিএলওদের উপর রাজনৈতিক দলের চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক সিইও মনোজ আগরওয়াল। তিনি বিএলওদের বার্তা দিয়ে আগেই বলেছেন, বিএলএ অর্থাৎ বুথ লেভেল এজেন্ট আপনাদের উপর চাপ দিতে পারবে না। আপনারা ইসিআই এর নিয়ম মেনে কাজ করবেন, কোনো বিএলএ আপনাকে প্রভাবিত করতে পারবে না। সিইওর সতর্কবার্তার পরেও বিরোধী দলনেতার এই চরম হুঁশিয়ারিতে রাজ্য জুড়ে বিএলওদের মধ্যে একেবারে নতুন করে চাপ তৈরি করলো। তার মধ্যেই কিন্তু আজ বিএলওদের একেবারে ডেডলাইন বেঁধে দিয়েছে নির্বাচন কমিশন। সতর্কবার্তা, কাজে যোগ না দিলে বরখাস্ত করা হবে বিএলওদের, আজকের মধ্যে কাজে যোগ না দিলে। নির্বাচন কমিশনের তরফে এমনই কথা জানানো হয়েছে। পশ্চিমবঙ্গে SIR এর কাজ শুরু হওয়ার আগেই সাসপেন্ড হতে চলেছেন 143 জন বুথ লেভেল অফিসার, এমনটাই খবর নির্বাচন কমিশন সূত্রে। গত এপ্রিল মাস থেকে এখনো পর্যন্ত যেসব বুথ লেভেল অফিসারদের নিয়োগ করা হয়েছিল তারা অনেকেই দায়িত্বভার গ্রহণ করতে অস্বীকার করেছেন এবং অনেকেই প্রশিক্ষণ নিতে অস্বীকার করায় তাদের কারণ দর্শানোর নির্দেশ দিয়েছিল নির্বাচন কমিশন। সূত্রের খবর, সিংহভাগের বেশি বুথ লেভেল অফিসার কাজে যোগ দিলেও এখনো পর্যন্ত কাজের রিপোর্ট দেয়নি। মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে বিএলওদের সঙ্গে সবিস্তারে কিন্তু একটা আলোচনা হয় এবং ডিওদের সঙ্গে বৈঠক হয়। এই বৈঠকে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনের উচ্চপদস্থ কর্তারা। কমিশনের কর্তারা এদিন রাজ্যের প্রত্যেক ডিওদের সঙ্গে এক এক করে কথা বলেন এবং কিভাবে কাজ করা হবে তা সবিস্তারে জানান প্রত্যেক ডিও কমিশনের কর্তাদের। আর এই জায়গায় নির্বাচন কমিশন সবকিছু খতিয়ে দেখতে গিয়ে ধরা পড়ে রাজ্যের বুথ লেভেল অফিসারদের চিত্রটা। জানা গেছে, কমিশনের উচ্চ পদস্থ কর্মকর্তারা রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালকে নির্দেশ দেন বৃহস্পতিবার বেলা 12টার মধ্যেই 143 জন বুথ লেভেল অফিসার, যার মধ্যে রয়েছে কোচবিহার, মুর্শিদাবাদ এবং উত্তর কলকাতার বুথ লেভেল অফিসাররা যদি কাজে যোগ না দেন তাহলে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করতে হবে এবং পাশাপাশি তাদের সাসপেন্ড করতে হবে, অর্থাৎ চাকরি থেকে সাসপেন্ড হতে চলেছেন। অন্যদিকে নির্বাচন কমিশন অত্যন্ত খুশি হয়েছে, বিশেষ করে সম্প্রতি রাজ্যে ঘটে যাওয়া উত্তরবঙ্গের বিপর্যস্ত জেলাগুলির ডিওদের সঙ্গে কথা বলে, কারণ সংশ্লিষ্ট সেই সব জেলাগুলি বিশেষ ক্যাম্প তৈরি করেছে, যার মাধ্যমে সংশ্লিষ্ট সেই জেলার মানুষ যারা তাদের সব নথি হারিয়েছেন তাদেরকে প্রত্যয়িত নকল নথি তৈরি করে দেওয়ার জন্যই বিশেষ ক্যাম্প করা হচ্ছে। কোচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিং জেলায় একই সঙ্গে বৃহস্পতিবারের মধ্যে সব জেলার ডিওদের নির্দেশ দেওয়া হয়েছে নির্বাচন কমিশন স্বীকৃত সব রাজনৈতিক দলগুলির সঙ্গে বৈঠক করতে হবে এবং কমিশনের নির্দেশ পালন কিভাবে করতে হবে তা পরিষ্কারভাবে জানিয়ে দেওয়ার জন্য। পাশাপাশি SIR এর ফর্ম জেনারেটের কাজ শুরু হয়ে গেছে।
অনেক জেলায় ইতিমধ্যেই তা ছাপানোর কাজ শুরু হয়ে গেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, আগামী দুদিনের মধ্যে এই কাজ শেষ হয়ে যাবে। খুব স্বাভাবিকভাবেই পশ্চিমবঙ্গের সঙ্গে জরুরি এই বৈঠক করে তাই নির্বাচন কমিশন আশা করছে সুষ্ঠু, অবাধ এবং শান্তিপূর্ণভাবেই এই রাজ্যে SIR এর কাজ শেষ হবে। এখন দেখার বিষয় নির্বাচন কমিশন তাদের নিজেদের লক্ষ্য পূরণ করতে কতটা সক্ষম হয় এবং বাংলার এই বর্তমান রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে, যেখানে কিন্তু একের পর এক স্পষ্ট করে দিয়েছে, একের পর এক কিন্তু চাপ আসছে, হুঁশিয়ারি আসছে নির্বাচন কমিশনের কাছে, তার মধ্যেই কিন্তু বিপদে বাংলার বিএলওরা। বিএলওদের কিন্তু কড়া হুঁশিয়ারি দিয়ে দিলেন শুভেন্দু অধিকারী। বাংলার বিএলওরাও গ্রেপ্তার শুধু নয়, তারা জেলে যেতে পারেন, কারণ বিহারের 52 জন বিএলও এখনো পর্যন্ত জামিন পাননি, তারা জেলে আছেন। এদিকে আজই সাসপেন্ড হতে চলেছেন বাংলার শয়ে শয়ে বিএলও, 143 জন বিএলও। তারা নির্বাচনের কাজে যোগ দেননি বা SIR এর কাজ ঠিকমতো করেননি বা তারা এই দায়িত্ব পালন করতে অস্বীকার করেছেন, তারা ট্রেনিং নেননি। সেই 143 জনকে আজকে বেলা 12টার মধ্যে বিএলওর যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই লেটার নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। যদি তারা এই কাজে না যোগ দেন তাহলে এই 143 জনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে নির্বাচন কমিশন। প্রাথমিকভাবে তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত এবং তাদের সাসপেন্ড করতে চলেছে। তার মাঝেই কিন্তু শুভেন্দু অধিকারীর কড়া হুঁশিয়ারি, 52 জন বিএলও গ্রেপ্তার, এখনো জামিন পাননি তারা, তারা এখনো জেলে রয়েছে। তাতেই কিন্তু তুমুল হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। তাহলে কি বাংলাতেও বিএলওরা বিপদে পড়তে চলেছেন? যে বিএলওরা এখনো পর্যন্ত যারা কাজে যোগ দেননি তাদের বিরুদ্ধে কি আজই কড়া অ্যাকশন নেবে নির্বাচন কমিশন? কি হতে চলেছে? এই 143 জন বিএলও তারা কাজে যোগ দেন কিনা, যদি যোগ না দেন তাহলে নির্বাচন কমিশন আইন অনুযায়ী কি পদক্ষেপ নেয়, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।